সেই রাষ্ট্রের জন্য ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে। আমার দুই লক্ষ মা বোন পাকিস্তানি বাহিনী, হানাদার বাহিনী এবং তার সহযোগীদের কাছে যৌন নিপীড়নের শিকার হয়েছে। আমাদের এই মুক্তি, এই রক্তদানের মধ্য দিয়ে যেই দেশ আমরা পেয়েছি, গত চুয়ান্ন বছরে এই দেশ গণতান্ত্রিক ভাবে শাসিত হয় নাই। এই দেশ কেউ গণতান্ত্রিক ভাবে শাসন করে নাই। আমাদের দেশে মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হয় নাই। সেই কারণে আজকে হরিজনরা, পরিচ্ছন্ন কর্মীরা, তারা চায়ের দোকানে গেলে, হোটেলে গেলে আজকে তাদের হোটেলে ঢুকতে দেওয়া হয় না। মানবিক মর্যাদা আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় নাই। একটা বৈষম্য বিরোধী লড়াইয়ের মধ্য দিয়ে চব্বিশ সালের জুলাইয়ে যে বিজয় অর্জিত হয়েছিল, মানুষ মনে করেছিল রিক্সা শ্রমিকরা ঢাকা শহরে চব্বিশ জন জীবন দিয়েছে, একশো আটষট্টি জন পথ শিশু জীবন দিয়েছে, অসংখ্য শ্রমজীবী মানুষ জীবন দিয়েছে। সরকারের হিসাবে সাড়ে আটশো মানুষ জীবন দিয়েছে, জাতিসংঘ বলেছে চোদ্দশো মানুষ জীবন দিয়েছে, পঁচিশ হাজার মানুষ ছয়ত্রিশ দিনে আহত হয়েছে, অনেকে চিরতরে পঙ্গু হয়েছে। আমরা যে লড়াই করেছিলাম সেই লড়াইয়ের ফসল আজকে আত্মসাৎ হয়ে গেছে। যারা সেই দিন লড়াইয়ে ছিল না, তারা সেই ফসল আত্মসাৎ করেছে, আত্মসাৎ করেছে তারা যারা একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, যারা একাত্তর সালে বাংলাদেশকে চায় নাই, তারা আজকে সেই ফল আত্মসাৎ করতে চায়। প্রফেসর ইউনূস সাহেব ওই ছয়ত্রিশ দিনের লড়াইয়ের সময় ফ্রান্সে ছিলেন, প্যারিসে ছিলেন, অলিম্পিক উদ্বোধন করেছেন, অলিম্পিক খেলা দেখেছেন। আমি নিজে আঠাশে জুলাই পল্টনে দাঁড়িয়ে বলেছিলাম, এই লড়াই যদি বিজয়ী হয় তাহলে নতুন সরকার, সাময়িক সরকার যারা গঠন করবে তাদেরকে এই লড়াইয়ের অংশীদার হতে হবে। আমরা দেখলাম পাঁচই আগস্টের পরে গভীর রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি এবং সামরিক প্রধান, সেনা প্রধান মিলে প্রফেসর ইউনূসকে আপনার প্রধান উপদেষ্টা করেছে। আন্দোলনের যারা সংস্থা ছিল, আন্দোলনের যারা নেতা ছিল, ছাত্ররা ছাড়া আর কাউকে কোনো কথা জিজ্ঞেস করা হয় নাই।